জীবনটা কখনো ভেবেছ কেন অদ্ভুত? যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করি, যার জন্য সবকিছু ত্যাগ করি, শেষে সেই মানুষটাই আমাদের সবচেয়ে বড় কষ্ট দিয়ে যায়। ভালোবাসা শব্দটা খুব সুন্দর, কিন্তু বাস্তবে এর ভেতর লুকিয়ে থাকে অশেষ কষ্ট। হয়তো একদিন এ আমার জীবনে এসেছিল, হাসি দিয়েছিল, স্বপ্ন দেখিয়েছিল, আমাকে বিশ্বাস করেছিল আমি তার কাছে গুরুত্বপূর্ণ। কিন্তু হঠাৎ করে একদিন সব ভেঙে গেল। চোখের সামনে ভেসে উঠল শুধু শূন্যতা। আমার প্রশ্নের উত্তর কেউ দিল না, আমার কান্নার শব্দ কেউ শুনল না। ভালোবাসা যদি এমনই হয়, তবে মানুষ কেন ভালোবাসে? রাতের পর রাত ঘুম আসে না, চোখ দুটো বন্ধ করলে শুধু তার মুখটা ভেসে ওঠে। যার সাথে কথা বলে ঘন্টার পর ঘন্টা কেটে যেত, আর সেই মানুষটাকে একবার মেসেজ দিলে উত্তর মেলে না। মনে হয় আমি কি কোনো ভুল করেছিলাম? আমি কি কম ভালোবেসেছিলাম? নাকি আমি সত্যিই তার কাছে তুচ্ছ ছিলাম? কষ্ট তখনই বেশি লাগে যখন বুঝতে পারি যার জন্য আমি সবকিছু করেছি সে এক মুহূর্তের জন্য আমাকে ভাবেনি। আমি কেঁদে ভিজিয়ে দেই বালিশ, আর সে হয়তো অন্য কারোর সাথে হেসে আনন্দের সময় কাটাচ্ছে। মানুষ ভাবে আমি হাসি খুশি আছি, কিন্তু কেউ বোঝে না আমার ভেতরে কেমন ঝড় বয়ে যায়। সবাই শুধু আমার হাসিটা দেখে, কেউ আমার ভেতরের কান্না শুনতে পায় না। ভালোবাসার স্মৃতিগুলো বড়ই অদ্ভুত, মিষ্টি স্মৃতিগুলো বুক ভরে কাঁদায়। কখনো কখনো মনে হয় সে যদি সত্যিই আমার হতো, তাহলে আজ আমি এভাবে একা বসে থাকতাম না। কিন্তু হয়তো এই একত্বটাই আমার ভাগ্যে লেখা ছিল। হয়তো আমি জন্মেছি কষ্ট পাওয়ার জন্য, হয়তো আমি তৈরি হয়েছি ভাঙা স্বপ্নের মধ্যে বেঁচে থাকার জন্য। তবুও জানো, আজ আমি সেই মানুষটাকেই দোষ দিতে পারি না, কারণ ভালোবাসা কখনো দোষারোপ শেখায় না। ভালোবাসা শুধু কষ্ট দিয়ে যায়, আর আমি সেই কষ্ট নিয়েই বেঁচে আছি। কিছু ভালোবাসা আছে যেগুলো অসম্পূর্ণ থেকে যায়, কিছু স্বপ্ন আছে যেগুলো ভাঙার জন্য জন্ম নেয়, আর কিছু মানুষ আছে যাদের ভুলে যাওয়া যায় না। হয়তো একদিন আমি থাকবো না, হয়তো আমার কষ্ট শেষ হয়ে যাবে, কিন্তু আমার মনের এই প্রশ্নটা থেকে যাবে, ভালোবাসার বদলে আমি কষ্ট পেলাম কেন?